অনুগ্রহ করে শুনবেন। লিডু থেকে রাঙ্গিয়া জংশন যাবার জন্য ট্রেন নাম্বার 15968 Ledo Rangiya express. ট্রেনটি সপ্তাহে 3 দিন চলে, সোমবার, বৃহস্পতিবার ও শুক্রবার ভোর 5টা 10 মিনিটে লিডু স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায় এবং সন্ধ্যা 7টা 40 মিনিটে রাঙ্গিয়া জংশনের 4 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। ট্রেনটি মোট 30টি স্টেশনে দাঁড়ায়। সেগুলির নাম Margherita, Digboi, Makum junction, Tinsukia junction, New Tinsukia junction, Duliajan, Naharkatia, Namrup, Barhat, Sapekhati, Bhaja, Simulguri junction, Namti Ali, Amguri junction, Mariani junction, Titabar, Furkating junction, Sarupathar, Bokajan, Dimapur, Diphu, Lumding junction, Lanka, Hojai, Kamrup, Chaparmukh junction, Jagiroad, Guwahati, Kamakhya junction, Changsari, এরপরে রাঙ্গিয়া জংশন। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব 618 কিলোমিটার। পৌঁছতে সময় লাগে 14 ঘন্টা 30 মিনিট। ট্রেনের সঠিক সময়সূচি জানতে সাবস্ক্রাইব করুন।